একবার এই বাচ্চাটার মুখটা দেখেন আর আপনি আমি আমার শরীরটা দেখে এরকম কম্পেয়ার করেন যে কতটুকু সুস্থতা জীবন দিছে আল্লাহ তাআলা আঙ্গরে। এই বাচ্চাটার মুখটা দেখে আমার এত এত খারাপ লাগছে যে বস্তুটা আমি ওয়ার্ডে আপনাদের প্রকাশ করে কওয়া পাবো না।
তুমি কোন স্কুলে পড়ো?
তিন নং বলত মারি ইলপিস কলোনি।
হ্যাঁ,
তিন নং বলত মারি ইলপিস কলোনি।
তোমার নাম হুসেন? হুসেন আলী।
তোমার হেড স্যারের নাম কি?
নূর আমিন স্যার। ও
হ্যাঁ, তুমি কব না কি মানে পড়ো তুমি?
তুই
হ্যাঁ,
তুই
টু।
টু। ভাত খাইছাও? ভাত খাবি নাই?
খিদা লাগছে?
সকালে খাও নাই?
খিদা লাগছে? লাগে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থার্ড ডিসেম্বর, মানে ডিসেবিলিটি ডে হিসেবে মানা হয় যারা বিকলাঙ্গ, তাই ওটা হিসাবে উপলক্ষে দেখেন আমার কাছে দুজন বিকলাঙ্গ মানুষ উপস্থিত আছে। দেখেন দুজনে হুইল চেয়ারে বসে আছে। এটা তিন নম্বর বকমেশ্বর এলপি স্কুল থেকে আইছে, আর এটা আমাদের লোকাল বালাভিটা এলপি স্কুল থেকে আইছে। দেখেন কত সুন্দর মায়াবী মানুষের মানে ফিলিংসটা কত আবেগিক। দেখেন
কি সুন্দর মানুষ আপনারা দেখুন, কি সুন্দর দেহাতে এত সুন্দর লাগছে, হ্যাঁ এত ভালো লাগছে। আপনারা দেখুন, আল্লাহ আল্লাহ এখন কি এর জন্য এরকম করে দিছে এটা আসলে আমরা কোয়া পারুম না, কিন্তু অ্যাকচুয়ালি আসলে ভালো লাগছে। আপনারা দেখুন দুইটা বাচ্চা, এখানে একজন আছে, আরেকটা দেখা যাও ওখানে একজন আছে। দেখাতে এত সুন্দর, এত ভালো লাগছে, এত ভালো দেখা যায়। তথাপিও আল্লাহ এখন
বাবু তুমি কথা কওয়া পারো? তোমার নাম কি? কথা কওয়া পারো না?
পারে কথা কোন আমার
পারে।
আমার বা কব না কব না।
আমার একটাই দুঃখ লাগে, আপনারা দেখুন তার প্রত্যেকটা পোলা পানি খেলা খেলাধুলা করতেছে, প্রত্যেকটা মানুষ খেলাধুলা করতেছে। আসলে এই দুইটা বাচ্চাই খেলাধুলা করা পারতেছে না, তাহলে আপনারা ভাবেন কিরকম একটা দুঃখের কথা, একবারে কিরকম একটা দুঃখের বিষয়।
আর এগোর জন্য জানেন কি, জানো কি এগোর জন্য সরকার আজকের দিনটা পালন করতেছে।
আর এদের জন্য অরিজিনালি এগারে এগের অবস্থা দেখলে, এগের কথা শুনলে গায়ের পশম খারাপ হয়ে যায়। আপনারা গাইছে, আপনারা দেখুন, আমার নিজের এত একটা কষ্ট লাগছে এগের কাণ্ড দেয় এরা।
এটা আমার তরফে থেকে ধরো, এটা তুমি দিবা।
এটা আমার তরফ থেকে
তুমি কথা কহর না ভালো করে। খিদা লাগছে? খিদা লাগছে আরো? এটা সিরাতে লাগবো? সিরা বাবা সিরাছে। তো দর্শক দেখেন আমরা কত সুস্থ, এই মানুষগুলোর জন্য যদি কিছু করা পারি তাহলে তো শান্তি পাবো ভাবি। দেখেন
আবার যাই, তুমি বলবো
আচ্ছা
খুব লাগতেছে।